25,500-এর উপর চাকরি চলে গেছে, আপনারা জানেন। পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে কোটি কোটি টাকা লাল নোট বেরিয়েছিল, আপনারা সেটা জানেন। আজকে আমরা মিলাচ্ছি সেই টাকাগুলো কি টাকা ছিল। এই যে চাকরি কেলেঙ্কারি করেছে, চাকরি যে চলে গেল, চাকরি কেলেঙ্কারির যে টাকাগুলো, সেই টাকাগুলো ছিল সেদিন। 2 বছর আগে পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছেন, আজকে জেলে রয়েছেন। চাকরি কেলেঙ্কারি করে সেই টাকাগুলো বের হয়েছিল সেদিন। দীর্ঘদিন ধরে জয়ী হতেন, লোকসভায় সিপিএম এর দলনেতা ছিলেন। এই সমস্ত এলাকাগুলোতে কখনো পদ্মফুল ফুটবে কেউ ভাবতে পারেনি, কিন্তু আজকে বাঁকুড়া লোকসভা কেন্দ্র গত নির্বাচনে আপনারা জয়ী করেছেন। গত বিধানসভা নির্বাচনে রঘুনাথপুর থেকে আপনারা বিবেকানন্দ বাউরিকে জয়ী করেছেন। তো স্বাভাবিকভাবে মানুষ একটা সরকারকে প্রতিষ্ঠিত করে, মানুষই একটা সরকারকে আবার পতন করে।